পানির কিন্তু থপ থপ আওয়াজ হচ্ছে। আমরা যে এটা ওয়াটারপ্রুফ বেডশীট বলি, এটা আজকে আমরা প্রুফ দিব যে এই প্রোডাক্টটি 100% ওয়াটারপ্রুফ বেডশীট। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি কিন্তু ঢেলে দিছি। পানি এখন আমরা ওই পাশে দেখব যে প্রোডাক্টটা ভিজছে কিনা, এই পাশে দেখব যে পানি আছে কিনা। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু 1 ফুট পানিও কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা আজও চলে আসছি 100% ওয়াটারপ্রুফ বেডশীট নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার। এইগুলা বেডশিট কিন্তু আমি সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হলে 100 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। এইগুলা বেডশিট ব্যবহার করবে কে প্রশ্ন জাগতে পারে। এইগুলা বেডশিট ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য আমরা দিচ্ছি 100% ওয়াটারপ্রুফ বেডশীট। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার, সব কিন্তু নিউ নিউ কালেকশন। তো ভিউয়ার্স, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এইগুলা বেডশিট তো রেক্সিনের তৈরি হয়, তো রেক্সিনের বেডশিট থাকা সত্ত্বেও এইগুলা বেডশিট ব্যবহার করবে কেন? রেক্সিন তো প্লাস্টিকের তৈরি, যেটা ব্যবহার করলে কিনা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা বাচ্চাদের পিঠ শুয়ে শুয়ে থাকলে ঘেমে যায়। এইগুলা 100% সুতি কাপড়ের তৈরি। এইগুলা চাইলে আপনি 2, 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এইগুলা বেডশিট যদি কেউ ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন সাভার থানা স্ট্যান্ড এসে আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করে আনবো। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।